AJARUL ENTERPRISE.
সুন্দরবনে আসার জন্য টাইগার রিজার্ভের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাই।
আহা।
এবং আপনার নামটা কাইন্ডলি একটু বলুন।
আমার নাম মনোরঞ্জন বর। আর আপনারা যে জোনটাতে ঘুরবেন, অ্যাকচুয়ালি টোটাল সুন্দরবনের আমি এরিয়ার ম্যাপটা আমি বলছি, অ্যাপ্রক্স ছাব্বিশ হাজার স্কোয়ার কিলোমিটার বাংলাদেশ আর ইন্ডিয়া মিলে, ঠিক আছে। যে জঙ্গলের এরিয়াটা আমি বললাম, বাংলাদেশে পড়েছে ষোলো হাজার তিনশো সত্তর স্কোয়ার কিলোমিটার এবং ইন্ডিয়াতে পড়েছে ন হাজার ছশো তিরিশ স্কোয়ার কিলোমিটার। এই ন হাজার ছশো তিরিশের মধ্যে আপনারা যে জোনটাতে ঘুরবেন সেটাকে বলা হয় স্যাংচুয়ারি জোন। দেখুন, ন হাজার ছশো তিরিশের মধ্যে পাঁচ হাজার দুশো চৌষট্টি যে স্কোয়ার কিলোমিটারটা আছে ওটা হচ্ছে আপনার হিউম্যান হ্যাবিটেটেড এরিয়া হয়ে গেছে। আর বাদ বাকি যেটা আছে সেটা হচ্ছে আপনার জঙ্গল। এই জঙ্গলের মধ্যে যে জোনটাতে আপনারা ঘুরবেন সেটাকে বলে আজকের আজকের যে আজকের জন্য যে জোনটাতে ঘুরবেন সেটাকে বলে স্যাংচুয়ারি জোন। স্যাংচুয়ারি জোন হচ্ছে কি আপনার হচ্ছে কি এর মধ্যে পড়ছে সজনেখালি, সুধন্যখালি আর আপনার দোমানি। তো আমি আপনাদেরকে বলি যে টাইগার রিজার্ভ এই জোনটাকে তিনটে ভাগে ভাগ করা আছে ভাগ করা আছে। টাইগার রিজার্ভ অ্যাকচুয়ালি পঁচিশশো পঁচাশি স্কোয়ার কিলোমিটার, এর মধ্যে আপনার বাফার এরিয়া, কোর এরিয়া এবং sanctuary zone. Buffer area buffer area কেন বলা হচ্ছে? যেহেতু সুন্দরবনের বেশিরভাগ মানুষ হচ্ছে মাছ কাঁকড়ার উপরে ডিপেন্ডেন্ট, তার জন্য ওনাদের জন্য একটা এরিয়া ছেড়ে রাখা হয়েছে, সেটাকে বলে বাফার এরিয়া, আটশো বিরানব্বই স্কোয়ার কিলোমিটার। এর মধ্যে আপনারা হচ্ছে গিয়ে টুরিস্টরাও ঘুরতে পারে, আর আপনার হচ্ছে গিয়ে যে সমস্ত হচ্ছে গিয়ে মৎস্যজীবীরা আছে ওরাও গিয়ে মাছ কাঁকড়া সংগ্রহ করতে পারে। কেননা সুন্দরবনের বেশিরভাগ মানুষ কিন্তু মাছ কাঁকড়ার উপরেই ডিপেন্ডেন্ট করে, ওনাদের জীবিকাটা এইভাবে নির্বাহ হয়। তো আপনার হচ্ছে গিয়ে বাংলাদেশের সাইডে ওখানে গেলে আপনারা দেখতে পাবেন রায়মঙ্গল আর কালিন্দী যে নদী আছে, দুটো নদী দ্বারা ডিভাইডেড করা হয়েছে বাংলাদেশ আর ইন্ডিয়াকে। আর এখন আপনারা যে জোনটাতে আমরা বর্তমানে এখন আছি এটাকে বলা হয় স্যাংচুয়ারি জোন, তিনশো বাষট্টি স্কোয়ার কিলোমিটার। এখানে টুরিস্টরা ঘুরতে পারে। আর এখানে এই সমস্ত এরিয়ার মধ্যে মাছ কাঁকড়া ধরা সম্পূর্ণভাবে নিষেধ করা আছে, কেননা টুরিস্টরা আমরা যে রুটগুলো দিয়ে যাতায়াত করবো ওই সমস্ত রুটে মাছ কাঁকড়া কঠোরভাবে নিষিদ্ধ এই জন্য আছে, কেননা হচ্ছে কি আপনার জাল টাল কোনো কিছু পেতে দিলে আমরা তো যেতে পারবো না, রুটগুলো ব্লক হয়ে যাবে, আর বিভিন্ন কারণ আছে ডিপার্টমেন্টের, তো সেগুলো আমি বলছি না। আর যেটা কোর এরিয়া, দেখুন কোর এরিয়া আছে তেরোশো তিরিশ স্কোয়ার কিলোমিটার। ওখানে শুধুমাত্র ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিক ছাড়া ওখানে আর কোনো টুরিস্টরা কিংবা কোনো পর্যটকরা ওখানে যেতে পারে না। কেননা সত্যি বলতে আমরা খুবই ভালো মানুষ, আমরা যেখানে যাই সব কিছু শেষ করে ফেলি। ওই জন্য ওয়াইল্ড লাইফে যাতে না ডিস্টার্ব হয় ওদের জন্য একটা সংরক্ষিত একটা এরিয়া ছেড়ে রাখা হয়েছে, ঠিক আছে। আর এর মধ্যে আপনারা হচ্ছে গিয়ে সজনেখালিতে সুন্দরবনে যে সমস্ত অ্যানিমালগুলো অ্যানিমালগুলো দেখতে পাওয়া যায় সেগুলো আমি আপনাদেরকে বলছি। যেমন আপনার টাইগার দেখতে পাওয়া যায়, স্পটেড ডিয়ার দেখতে পাওয়া যায়, ওয়াইল্ড বোর দেখতে পাওয়া যায়, ফিশিং ক্যাট, জঙ্গল ক্যাট, লেপার্ড ক্যাট আর ওয়াটার, এই সমস্ত অ্যানিমালগুলো এখানে সুন্দরবনে দেখতে পাওয়া যায়। এছাড়া আরো দেখতে পাবেন আপনারা সুন্দরবনে মোট হচ্ছে কি আপনার চুরাশি প্রজাতির ম্যানগ্রোভও দেখা যায়, ঠিক আছে। তো আপনারা সুধন্যখালিতে যখন নামবেন ওখানে নামলে বুঝতে পারবেন একটা ম্যানগ্রোভ গার্ডেন আছে, দেখলে বুঝতে পারবেন।
আর ওখানে বিভিন্ন গাছের নাম, বটানি নেম বা সাইন্টিফিক নেম দিয়ে রাখা হয়েছে। আর ওয়াচ টাওয়ারে ওখানে আপনারা সুজনখালিতে গেলে দেখতে পাবেন একটা ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারে ঘুরলে আপনারা জঙ্গলের যে মানে প্রকৃতির যে সৌন্দর্যটা ওটা দেখতে পাবেন এবং কিছু কিছু অবজারভেশন লাইন মানে ডিপার্টমেন্ট থেকে ক্লিন করে রাখা হয়েছে, যাতে কোনো অ্যানিম্যাল যদি আসে। আর ওয়াচ টাওয়ারের কাছাকাছি একটা পুকুর খনন করে রাখা হয়েছে, কেননা এখানে থেকে আমরা ওটাকে বলি মিষ্টি জল বলি। মিষ্টি জল বলতে এটাই বোঝা হয়েছে মানে বৃষ্টির জলটাকে রিজার্ভ করে রাখা হয়েছে, কেননা এখানে যা খাল খাঁড়ি যা আছে সব কিন্তু বে অফ বেঙ্গল খাঁড়ি থেকেই আসছে। নোনা জলটা খেলে অ্যানিমেলদের কিডনি লিভার ড্যামেজ হয়ে যায় এবং শরীরটা খুবই মানে অসুস্থ হয়ে যায়। আর ওদের জেনারেশনটা যাওয়া মানে বাড়ানোর জন্য ডিপার্টমেন্ট থেকে ওয়াচ টাওয়ারের কাছাকাছি ওই পুকুরগুলো খনন করে রাখা হয়েছে, যাতে কোনো টুরি মানে অ্যানিমেলরা যখন জল খেতে আসবে টুরিস্টদের দেখার স্বার্থে ওটা ওয়াচ টাওয়ারের কাছাকাছিই রাখা হয়েছে। এছাড়াও আপনারা দেখতে পান সুন্দরবনে বিভিন্ন প্রজাতির পাখি, যে সমস্ত পাখিগুলো মানে পরিযায়ী পাখি হিসেবে আমরা বলে থাকি, যেমন আপনার সাইবেরিয়া, অস্ট্রেলিয়া, তারপর আফ্রিকা, সুইজারল্যান্ড, এই সমস্ত শীত প্রধান দেশ থেকে এই আমাদের পাশে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকেও আসে যে সমস্ত পাখিগুলো আপনার lesser whistling duck, common shelduck, knob-billed duck, mallard, Goliath heron, তারপরে এই প্রভৃতি এই সমস্ত পাখিগুলো শীতকালে বেশিরভাগ ওদেরকে দেখা যায়, কেননা শীতকালে ওদের তুলনায় আমাদের এখানে ঠান্ডাটাও একটু কম এবং মানে শান্ত প্রকৃতির পরিবেশটাও পায়, পর্যাপ্ত পরিমাণে খাবারটাও পেয়ে যায়। ওই জন্য ওরা এখানে এসে মানে মানে একটা সুস্থ পরিবেশ পেয়ে যায়, তার জন্য ওরা এখানে আসে। তাছাড়া এখানে আপনারা দেখতে পাবেন যে জঙ্গলের সাইডে লক্ষ্য করে লক্ষ্য করলেন দেখতে পাবেন যে একটা লাইলনের ফেন্সিং দিয়ে রাখা হয়েছে। এটা যতদূর আপনার লোকালিটি আছে তার ঠিক অপোজিট সাইডে এই লাইলনের ফেন্সিংটা দিয়ে রাখা হয়েছে। এটা একটা সাইকোলজি এরিয়ার কাজ করে, কেননা যাতে কোনো জঙ্গল থেকে কোনো অ্যানিমেল যাতে না লোকালিটির দিকে পেরিয়ে যেতে পারে, তার জন্য এটা দিয়ে রাখা হয়েছে, ঠিক আছে। বর্তমানে বর্তমানে আমরা যে নদীটা দিয়ে যাচ্ছি এটাকে বলে বিদ্যা রিভার, পেছনে যে রিভারটা ফেলে এসেছি ওটাকে বলে পিচখালি। আর এই যে রিভারটা যাচ্ছে এটা গিয়ে আবার রায়মঙ্গলের সঙ্গে গিয়ে পড়েছে। রায়মঙ্গল আমি আপনাদেরকে বলেছি এই রিভারটা দিয়ে গেলে আবার বাংলাদেশের দিকেও যাওয়া যায়, ঠিক আছে। বাংলাদেশটা ঠিক এইদিকে। এখানে সুন্দরবনে মোট দ্বীপ আছে একশো দুটো দ্বীপ আছে, তার মধ্যে চুয়ান্নটা দ্বীপ হচ্ছে গিয়ে মানুষের বসতি হয়ে গেছে, আর আটচল্লিশটা যে দ্বীপ আছে তার মধ্যে আপনার আটচল্লিশটা দ্বীপের মধ্যে জঙ্গলই আছে। তো দেখুন আমরা কিন্তু সুন্দরবনে জাস্ট একটা কোনায় ঘুরবো, ঠিক আছে, জাস্ট সামান্য একটা কোনা, তাতেই আমাদের হয়তো মানে দুদিনেও কভার করতে পারবো না, এরকম একটা কথা। কেননা সুন্দরবনটা ম্যাপে যতটুকু দেখায় তার থেকে অনেকটাই বড়, আপনারা বুঝতে পারবেন। ম্যাপে ছোট ছোট করে দিয়ে রাখা হয়েছে। দেখুন সুন্দরবনে আমরা যে সমস্ত খালখাঁড়ি দিয়ে ঘুরবো, অ্যাকচুয়ালি এই যে নদীগুলো অ্যাকচুয়ালি সুন্দরবনের মেন তিনটে নদী, গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা, এই তিনটে নদী পলি পড়ে পড়ে প্রায় আট হাজার বছর ধরে পলি পড়ে পড়ে এই সুন্দরবন দ্বীপটা গঠন হয়েছে, ঠিক আছে। তো এই সুন্দরবনের এই সমস্ত খালখাঁড়িগুলো অ্যাকচুয়ালি কিন্তু মৎস্যজীবীদের দেওয়া নাম এবং ডিপার্টমেন্টের দেওয়া নাম। এইখান থেকে এরা মানে আমরা নদীগুলোকে চিনে আসছি এবং ফিউচারে আরো জেনারেশন যারা আছে ওইভাবে চিনে আসবে। তো মেন তিনটে নদী গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা, সুন্দরবনের মেন তিনটে নদী, ঠিক আছে? তো আপনারা ফলো করবেন। দেখুন সুন্দরবনে আর একটা আমি আপনাদেরকে মানে যেটা সুন্দরবনের মানে অনেকে বলে যে ফল খাওয়া যায় কি যায় না, সুন্দরবনে ফল খাওয়া, সুন্দরবনে কেওড়া বলে যে ফলটা আছে ওটাই খাওয়া যায়। আর কেওড়ার ফলটা চাটনি বানিয়েও খাওয়া যায়। আর আপনার হচ্ছে কি যে গোল পাতার যে ফলটা আছে, গোল পাতা অ্যাকচুয়ালি আপনারা সুজনখালিতে নামলে দেখতে পাবেন কিছুটা নারকেল গাছের মতো দেখতে, ঠিক আছে? নারকেল গাছের মতো দেখতে, এই জন্য আমি বলছি। ওর ফলটা একটা সময় যখন সুন্দরবনে, আমি নাইনটিন সেভেন্টি টুর আগে বলছি, যখন সুন্দরবন যখন ঘোষণা করা হয়নি মানে ডিপার্টমেন্টের থেকে, তো নাইনটিন সেভেন্টি থ্রিতে গিয়ে কার্যকরী হয়েছিল সুন্দরবন। নাইনটিন সেভেন্টি টুতে ঘোষণা করা হয়েছিল, টাইগার রিজার্ভ বলে ঘোষণা করা হয়েছিল। তার আগে যখন সুন্দরবনের মানুষ এই সমস্ত গ্রামে, অ্যাকচুয়ালি এগুলো কিন্তু একটা সময় জঙ্গল ছিল। তো ব্রিটিশ আমলে, আমি ব্রিটিশ আমলে এই সমস্ত জঙ্গল কেটে তখন মানুষের বসতি গড়ে উঠেছে আস্তে আস্তে। তো তখন সেই সময় মানুষ কি করতো, জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে আসতো। তো ফল হিসেবে গোল পাতার ফল বলে একটা ফল খাওয়া যায়, নারকেলের ওই কিছুটা তালশাঁসের মতো হয়। তো ওইখান থেকে ওরা এসে লোকালিটিতে গল্প করতো যে আমরা গোল গাছের ফল খেয়েছি। তো সেইখান থেকে গোল, ওই গাছের নাম গোল ফল, মানে গোল পাতা হয়েছে, ফলটা গোল হিসেবে। তো সুন্দরবনে আর একটা জিনিস যেটা ফেমাস আছে সেটা হচ্ছে মধু, ঠিক আছে? সুন্দরবনের মধুটা কিন্তু খুবই ফেমাস, যেটা কলসি গাছের ফুলের মধু বলা হয়, মানে ভীষণ সুস্বাদু এবং পিওর মধু। তো ওটা হচ্ছে কি আপনার মার্চ এপ্রিলের দিকে সেশনটা শুরু হয়। যে সমস্ত গ্রামের যে সমস্ত মানে মধু সংগ্রহ করতে যায় যারা, যে সমস্ত মানুষ, তাদেরকে বলা হয় মৌলে। তো ডিপার্টমেন্ট থেকে পারমিশন নিয়ে পারমিশন দেওয়া হয়। আপনারা দেখতে পারবেন যে দেখুন এখানে কিছু ছোট ছোট এই যে গাছ আছে না, ইয়েলো কালারের হলুদ কালারের যে পাতাগুলো, ওগুলোকে বলা হয় কলসি গাছ। কলসি গাছের মধুটা খুবই সুস্বাদু খেতে, আপনারা হয়তো খেয়েছেন কিনা আমি জানি না, খেলে একবার বুঝতে পারবেন। আর এমনি সমস্ত গাছেই ফুল হয়, কিন্তু সব থেকে মানে কলসি গাছের ফুলের মধুটা সব থেকে খেতে খুবই সুস্বাদু। আর ওখানে গেলে আমি আপনাদেরকে, আর ডিপার্টমেন্টে দেখুন, ডিপার্টমেন্টে কিছু কিছু রুলস আছে, আমি সেই সমস্ত রুলসগুলো আমি আপনাদেরকে একটু অবগত করিয়ে রাখছি। দেখুন, আপনারা অন the স্পটে গিয়ে কেউ কোনো বিড়ি সিগারেট খাবেন না, অ্যালকোহল জাতীয় কোনো কিছু পান করবেন না। আর আপনারা তারপরে এখানে লেখাই আছে পান কিংবা গুটকা ওগুলো খাবেন না। আর ইউজ অ্যান্ড থ্রো প্লাস্টিকের যে বোতলগুলো আছে ওগুলো হচ্ছে কি বোটে কিংবা আমরা ক্যারি করতে পারবো না যখন আমরা জঙ্গলের মধ্যে প্রবেশ করবো, ওগুলো সম্পূর্ণভাবে মানে কঠোরভাবে নিষেধ করা আছে।
আদার লাস্টে খুলে দাও তো।
আর হচ্ছে কি ওয়াইল্ড লাইফকে কেউ আপনারা দেখলে কেউ চিৎকার চেঁচামেচি করবেন না, ডিস্টার্ব করবেন না, এমনকি কোনো খাবারও দেবেন না, ঠিক আছে? খাবার দিলে কিন্তু যে টাকাটা যে খাবার দেবে কিংবা ডিস্টার্ব করবে, ওদের হচ্ছে কি চলাচলের গতিবিধি দিকে সমস্যা করবে, তারা কিন্তু কঠোরভাবে ডিপার্টমেন্ট থেকে নিষেধ করা আছে। এবং ফাইন, একটা নির্দিষ্ট একটা ফাইন আছে, এবং নির্দিষ্ট না, ডিপার্টমেন্ট যেটা মনে করবে ফাইন করতে পারে এবং যা সাজা দেবে তাকে সেটা মেনে নিতে হবে।
আচ্ছা।
খোলা যায় না।
দেখুন এই যে এই এই যে ম্যানগ্রোভ গুলো দেখছেন না, এই যে এই রুট গুলো বলে স্নেক রুট, ঠিক আছে? স্নেক রুট আপনার গেওয়া গাছে দেখা যায়, ধুতুর গাছেও দেখা যায়, এই রুট গুলোকে বলা হয় স্নেক রুট। তো আমরা এখন একটা বেশ ভালো টাইমে যাচ্ছি। এখন হচ্ছে কি আপনার জোয়ারের নদীর জলটা আস্তে আস্তে কমছে। তো নদীর জলটা কমার ফলে হচ্ছে কি সুন্দরবনের জঙ্গলের ভিতর যখন আমরা প্রবেশ করবো না, দুটো সাইড কিন্তু ওপেন থাকবে, এরকম লাইলনের কোনো ফেন্সিং থাকবে না, ঠিক আছে? তো যে কোনো মুহূর্তে যে কোনো সময় জঙ্গল থেকে অ্যানিমেল বাইরে বেরিয়ে আসতে পারে। তো আমাদেরকে আমাদের একটাই কাজ, আমাদেরকে সবাইকে চুপচাপ থাকতে হবে, নীরবতা বজায় রাখতে হবে, আর এবং প্রকৃতির সৌন্দর্যটাকে আগে উপভোগ করতে হবে। দেখুন আমি আপনাদেরকে বলি যে সুন্দরবনে আসলে যে মানে বাঘ দেখবো ওটা কিন্তু নয়। সুন্দরবনে আসলে আমি বলবো যে আপনাদেরকে আগে কিন্তু প্রকৃতির সৌন্দর্যটাকে উপভোগ করতে হবে। আর সেই সঙ্গে যদি আমরা কোনো কিছু দেখতে পাই সেটা আপনাদের কাছে এবং আমাদের কাছে এক্সট্রা পাওনা হিসেবে দাঁড়াবে।
আমি তো ঘুম পাড়াচ্ছি।
কেননা সুন্দরবন জঙ্গল এতটাই ঘন যে পাঁচ ছ ফুট ভেতর থেকে কোনো কিছু দেখা যায় না যতক্ষণ পর্যন্ত কোনো অ্যানিমেল বাইরে না বেরিয়ে আসছে, ঠিক আছে?
ও সেটা বসবে আবার।
আর দেখুন সুন্দরবনে ক্রোকোডাইলও দেখা যায়। ক্রোকোডাইল তিন প্রকার হয়, সল্ট ওয়াটার ক্রোকোডাইল, ঘড়িয়াল ক্রোকোডাইল আর মাগর ক্রোকোডাইল, ঠিক আছে? এখানে যেটা দেখতে পাওয়া যায় সেটাকে বলে সল্ট ওয়াটার ক্রোকোডাইল। আর আপনার হচ্ছে ডলফিনও দেখা যায়, আপনারা সবাই ডলফিনও দেখা যায়। ডলফিনও তিন প্রকার, ইরাবতী ডলফিন, গ্যাঞ্জেটিক ডলফিন আর ইন্দো প্যাসিফিক ডলফিন। এখানে বেশিরভাগটা ইরাবতীটা দেখতে পাওয়া যায়। তো আমরা যদি মোহনার কাছাকাছি যাই তাহলে আমরা দেখতে পাই। যদি মানে ওদের অ্যাকচুয়ালি তো এখানে অ্যানিমাল কোনো কিছু সুন্দরবনে কোনো কিছু ধরে বা বেঁধে রাখা নেই, ওই আমাদের সম্পূর্ণ লাকের উপরে ডিপেন্ড করছে, ঠিক আছে? যে আমাদের লাকটা আজকে কেমন যাবে আমরাও জানি না। তো যাই হোক, দেখা যাক কতটা কিছু দেখা যায়। আমরা যখন জঙ্গলে ঢুকবো কিংবা প্রবেশ করবো আমি আপনাদেরকে বলে দেবো। পাশে যে আইল্যান্ডটা দেখছেন এই আইল্যান্ডটাকে বলা হচ্ছে গিয়ে পাখির আইল্যান্ড। এখানে মোট আমাদের গোসাবা ব্লকের মধ্যে নটা দ্বীপ আছে। এর মধ্যে আপনার আমি যে আটচল্লিশ মানে একশো দুটো দ্বীপের কথা বললাম, চুয়ান্নটা দ্বীপ অ্যাকচুয়ালি কিন্তু মানে পুরো নামখানা টোটালটা বেড়েই আমি বললাম, ঠিক আছে? অ্যাকচুয়ালি সুন্দরবনটা কিন্তু একটা সময় শুরু হয়েছিল কলকাতার যে পার্ক স্ট্রিট আছে না, ওইখান থেকে কিন্তু সুন্দরবনটা শুরু হয়েছিল। তো মানুষের জনবসতিটা বাড়তে বাড়তে আস্তে আস্তে মানে মানুষের জনবসতি বাড়লে কি হয়, গাছ কাটা পড়বে বিভিন্ন মানে এখন তো আপনারা কলকাতার দিকে দেখলে বুঝতে পারবেন যে প্রচুর কম মানে গাছ বাদ দিয়ে শুধু কংক্রিটের মানে বাড়ি, আর এছাড়া তো গাছের সংখ্যা খুবই কম।
বনটা আস্তে আস্তে জঙ্গলটা কমে যাচ্ছে।
আর সুন্দরবনে দেখুন, সুন্দরবনে এমন আমি বলবো যে সুন্দরবনে যদি আপনারা কিছু দেখতেও না পান তবুও আপনাদের একটা ভালো, কেননা সুন্দরবনে আসলে আপনারা ফ্রেশ মানে অক্সিজেনটাও পাচ্ছেন। পার ইয়ার পার ইয়ারলি প্রায় টেন পার্সেন্ট অক্সিজেন সাপ্লাই দেয়। যেমন আমরা হচ্ছে আমাজনকে পৃথিবীর ফুসফুস বলি, তেমন আমরা হচ্ছে সুন্দরবনকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফুসফুস আমরা বলতে পারি, ঠিক আছে? কারণ সুন্দরবন থেকে প্রচুর অক্সিজেন সাপ্লাই দেয়। অ্যাকচুয়ালি শুধু অক্সিজেন না, সুন্দরবন অ্যাকচুয়ালি আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। এবং সুন্দরবনে যা সুন্দরবনে আপনার হচ্ছে কি বিভিন্ন বড় বড় যে সাইক্লোনগুলো হয়, সাইক্লোনের হাত থেকেও বাঁচায়। যেমন আপনার আয়লা, আমফান, ইয়াস, বুলবুল প্রভৃতি যে ফণি যে ঝড়গুলো হলো, যদি সুন্দরবন না থাকতো তাহলে আমাদের এই গ্রামের ঘরবাড়িগুলোও থাকতো না, সব কিছু ভেঙে তছনছ করে দিয়ে যেত। কেননা সুন্দরবনে যে সমস্ত ওদের যে ল্যান্ডফলগুলো হয় না, জঙ্গল মানে ধরুন আপনার হচ্ছে গিয়ে দুশো কিলোমিটারের আর একটু উপরে যে সমস্ত ল্যান্ডফলগুলো হয়, তো আস্তে আস্তে বাধা পেতে পেতে যখন আমাদের লোকালিটির দিকে যায় তখন ওর মানে মানে ঝড়ের যে গতিবেগটা আস্তে আস্তে কমতে থাকে, কমতে কমতে তাতেই আমাদের ঘরবাড়িগুলো যখন ওখানে গিয়ে পৌঁছয় একটা সময়, তখন আমাদের ঘরবাড়িগুলো কিন্তু ওই হাওয়াতেই কিন্তু সব ভেঙে তছনছ করে দেয়। তো আপনারা মানে কল্পনা করতে পারছেন তো যে যখন মানে পুরো ল্যান্ডফলটা যদি আমাদের গ্রামের দিকে হতো তাহলে কারোর ঘরবাড়ি কিন্তু মানুষের মানে মানুষ মানুষের মনুষ্য জীবেরও কোনো চিহ্ন থাকতো না, সবকিছু মানে বিলুপ্ত হয়ে যেত। তো অ্যাকচুয়ালি সুন্দরবনটা আপনারা সবাই জানেন যে সুন্দরবনটা কিন্তু শুধু আমাদের নয়, আপনাদেরও। তো আমাদের সবারই উচিত সুন্দরবনকে বাঁচিয়ে রাখা আর ডিপার্টমেন্টের রুলসগুলো ফলো রাখা, ডিপার্টমেন্টের কথা মেনে চলা, ঠিক আছে? তো আমি আপনাদের কাছে আর একটা রিকোয়েস্ট করবো যে আপনারা নদীতে কোনো কিছু ফেলবেন না, যা কিছু ফেলা সবই ডাস্টবিন ইউজ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে নদীটা কত সুন্দর ক্লিন আছে, তো আমরা সবাই চাইবো যে এইভাবে পরিষ্কার যেন থাকে,
তো বেশ, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আরও video আছে আমাদের। তো আমরা সব কথা শুনে নিলাম গার্ডের কাছ থেকে। অবশ্যই আমরা এই নিয়মটা পালন করব,
ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। আর সুন্দরবন সম্বন্ধে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি আপনাদেরকে উত্তর দেবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। ঠিক আছে, তো আমরা এখানেই এই ভিডিওটা শেষ করলাম। আরও তথ্য নেব, আগে যাই। এই হচ্ছে সুন্দরবন, এই যে নদীতে আমরা যাচ্ছি। আজকে তারিখ তিরিশ আগস্ট দু হাজার পঁচিশ। তো টাটা।
অভাব হয় তখনও পেরিয়ে যায়। আর সেকেন্ড রিজন হচ্ছে যখন ও একটা ফিমেল বাঘ বাচ্চা দেওয়ার সময় হয়, তো তখন হচ্ছে গিয়ে বা অ্যাকচুয়ালি লোকালিটির দিকে পেরিয়ে যায়। তার কারণ হচ্ছে গিয়ে ও তো জানে না ওটা লোকালিটি, তো তার কারণ আছে কেন পেরিয়ে যায়। অ্যাকচুয়ালি বেবি মেল বাচ্চা যদি হয়, বড় মেল থাকলে মেরে দেয়। আপনাদের বাড়িতে বড় হুলো বিড়াল থাকলে আপনারা দেখবেন সেম করে কিন্তু, কেননা ও জানে যে বেবি মেলটা যখন বড় হবে তখন আস্তে আস্তে ও জায়গাটা এরিয়াটা দখল করে নেবে, ওই জন্য ও মেরে দেয়। তো একটা বাঘ আপনার সচরাচর ওর মায়ের সঙ্গে প্রায় আড়াই আড়াই বছর পর্যন্ত থাকে, যতদিন না পর্যন্ত ও নিজে থেকে সার্ভাইভ করতে পারছে এবং নিজের খাবারটা সংগ্রহ করতে পারছে ততদিন পর্যন্ত ওর মায়ের সঙ্গেই থাকে। আর আপনার থার্ড যে রিজনটা হচ্ছে, থার্ড রিজনের আপনার ওদের এরিয়া একটা মার্কিং এর একটা লড়াই হয়। এই যে এই যে ধরুন এই এরিয়াটা, সাপোজ এই এরিয়াটাতে একটা মেল কিংবা দুটো ফিমেল থাকলো, তো নেক্সট যদি কোনো মেল বা ফিমেল আসলো, মেল আসলো, দুটো মেলের সঙ্গে ফাইট হয়, ওরা এরিয়াগুলো ব্লকিং করে, এইভাবে ব্লক করে যখন ওদের মানে ইউরিনটা গাছে গায়ে ছেড়ে দেয়, আর হাতে যে পাঞ্জার যে চিহ্নটা, নখের যে চিহ্নটা, ওটা মানে গাছের গায়ে একটা চিহ্ন হিসাবে রেখে দেয়। নেক্সট যদি মেল আসলো কিংবা ফিমেল আসলো, তখন ওরা ওই ইউরিনের স্মেলটা নেবে আর ওই হাতে যে বাজে নিশানিটা ওরা দেখবে, যদি আন্ডারস্ট্যান্ডিং হয় কিংবা যদি ম্যাচ হয় তাহলে ওরা নিজেদের ওরা বল দেবে এবং নিজেদের মধ্যে ফাইট হবে। ওই ফাইটে যে হেরে যাবে তখন ওই বাঘটাকে তখন ওই এরিয়াটা ছেড়ে দিতে হয়। তো তো অ্যাকচুয়ালি জানে না লোকালিটি, তখনই বেরিয়ে যায়। দেখুন এই সমস্ত নদীগুলো না বাঘের পেরোতে কোনো মানে খুব একটা কঠিন কাজ নয়, আরামসে বেরিয়ে যেতে পারে। তো ডিপার্টমেন্ট থেকে এই জন্য এই যে লাইলনের ফেন্সিং গুলো দিয়ে রাখিয়েছে, দেখুন এখানে। তো আমি আপনাদেরকে বলি, এই যে কম্পার্টমেন্টটা দেখছেন এটাকে বলা হয় পীরখালি ওয়ান আর এটাকে বলা হয় পীরখালি টু কম্পার্টমেন্ট। তো এখানে দেখুন এটা লাস্ট লাইলনের ফেন্সিং
ওইগুলো পেরিয়ে আসতে পারে না,
না আসে না, ওর মধ্যে একটা ভয় কাজ করে। তো দেখুন এখানেও একটা আমাদের ডিপার্টমেন্টের বোর্ডও আছে। আমরা এখন যাচ্ছি, এখন আমরা ডিপার্টমেন্ট আমরা আছি আপনাদের সঙ্গে ঘুরবো এবং সেই সঙ্গে আমরা ডিপার্টমেন্টেরও কাজ করবো। যদি কোনো আমাদের ইলিগাল অ্যাক্টিভিটি যদি আমাদের চোখে পড়ে তো আমরা ডিপার্টমেন্টকে ইনফর্ম করি। তো আমাদের যতজন সিনিয়র কিংবা যতজন জুনিয়র আছে আমাদের কলিগস আছে সবাইকে ইনফর্ম করতে হয়। তো আমরাও মানে ডিপার্টমেন্টের হয়েও কাজ করি আমরা। দেখুন এখানে এই যে লাস্ট ফেন্সিং এটাই, আর এই সাইডে লাস্ট ফেন্সিং এটাই। তো আপনারা একটু ভালো করে ফলো করবেন। আপনারা মনে হয় আজকের ফার্স্ট মনে হয় ফার্স্ট কি সেকেন্ড জঙ্গলে ঢুকছেন, তো আপনারা খুব ভালো টাইমে ঢুকছেন, ঠিক আছে।
ফার্স্ট।
আর আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা কথা কম বলে শুধু আপনারা জঙ্গলের দিকে ফলো করবেন। আর আপনারা ওই বোটের সামনে যে ডেকটা আছে ওখানে গিয়ে কেউ হুড়োহুড়ি করবেন না। দেখুন বাই চান্স যদি কেউ পড়ে যায় নদীতে, ওঠাটা কিন্তু খুব টাফ হয়ে যাবে আর একটা বাজে একটা পরিস্থিতি হয়ে যাবে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে আপনারা বোটের সামনে ডেকে গিয়ে কেউ ওখানে পার্মানেন্টলি বসবেন না।
বাড়ি যাচ্ছি কালকে কালকে কি ওদের খেয়েছি কালকে?
কারো যদি ছবি তোলার হয় ছবি তুলে আবার উঠে এখানে এসে বসবেন।
ও রান্না রান্না করে নিতে হবে, রান্না তো করে নি, রান্না করে
আর দেখুন এই যে ল্যান্ডগুলো দেখছেন, আর কয়েক ঘন্টা পরে হচ্ছে এই ল্যান্ডগুলো আর দেখতে পাবেন না, পুরো জোয়ারের জলে পুরো ভরে যাবে। তখন হচ্ছে চারিদিকে জল আর জঙ্গল দেখতে পাবেন, মানে ল্যান্ড আর দেখতে পাবেন না আপনারা।
কি বলছি? আজকে অত করবো না দিদি, আজকে বাইরে খাবি
তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা একটু জঙ্গলের দিকে সবাই ফলো রাখবেন। যদি কোনো অ্যানিমাল বেরোয় তাহলে আমরা দেখতে পাবো, নয়তো আমরা কিছু দেখতে পাবো না।
না, এটা আসবে এসে ওই মধ্যে সব বেরোবে, খাওয়াটাই কথা, ঠিক আছে? না না ওরকম করে যাবে
তো আমরা এই যে
দেখুন সুন্দরবনে আমাদের কিন্তু সাপ আছে।
তুই কি ঘরে খাবি তাহলে দিদিও বলে দে, তাহলে করে দেবে।
আমি আপনাদেরকে বলি যে সুন্দরবনে গিয়ে মানে আপনারা যখন যে সমস্ত ওয়াচ টাওয়ারে গিয়ে নামবেন ওখানে গিয়ে কেউ আপনারা কেউ গাছের গায়ে হাত দেবেন না, কেউ এবং কেউ গাছের পাতা ছিঁড়বেন না।
আর কালকে কালকে ওই লঞ্চে আছে
সুন্দরবনে বিভিন্ন প্রকার সাপ আছে, যেমন আপনার কিং কবরা আছে, স্পেটিক্যাল কবরা আছে, মনোকাইট কবরা আছে, তারপরে red tail green pit viper যেটাকে বলা হয়, ওর টেলটা জাস্ট এতটাই লাল আর পুরোটা ডিপ গ্রিন।
না, হ্যাঁ একদম একদম তোদের ভালো ওই ভালো হয়েছে।
তো গাছের মধ্যে কিংবা কোনো মানে আপনার লোহার যে ফেন্সিং গুলো আছে ফেন্সিং এর গায়ে যদি জড়িয়ে থাকে আপনারা হঠাৎ বুঝতে পারবেন না, ঠিক আছে।
তো বলছি কালাতে গোলা কালাতে খেয়েছি, ওই আমি তো মাংস খাই না, ওই ডিমের কারি আর সকালে খুব ভালো দিয়েছে ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা, হ্যাঁ ইলিশ মাছ মাথা মাথা
তো এগুলো আমি যেগুলো বললাম এদের কিন্তু ভেনামাস, তো পয়জন আছে, আহ তো কামড়ালে কিন্তু খুব বিপদ হয়ে যাবে। না আমাদের এখান থেকে মেডিকেল ব্যবস্থাটা অনেকটা দূর, তো নিয়ে যেতে যেতে মোটামুটি
কালকে না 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 একদম বসে খাওয়া
বাজে একটা।
আমাদের এখানে যাওয়াটা
দেখুন আমরা নেক্সট যে আমরা যে সুধন্যখালি যে ওয়াচ টাওয়ারটা বলেছিলাম
কালকে আজকে কোথায় রাস্তা ছুটি, এখন কি করবি?
দেখি
ও আচ্ছা, আর বিকালে কালকে
সুবর্ণখালী বলে যে ওয়াচ টাওয়ারটা আছে এখানে কাছাকাছি আমরা চলে এসেছি। তো আপনারা যারা নামবেন আপনারা সবাই রেডি হয়ে নেবেন, আমরা চলে এসেছি, ঠিক আছে? এখন বসুন, আপনারা বোটটা ধরলেন সবাই?
ওই যে ওই বোর্ডটার কাছে
হ্যাঁ,
সামনে বোর্ডটা আছে ওই।
এখানে এসে একটা প্রজাতির বাঘ আছে এখানে, যেটা সে রয়্যাল বেঙ্গল টাইগারই দেখতে পাওয়া যায়। এখানে মোট বাঘ আছে একশো দুটো অ্যাডাল্ট, বাচ্চা বাদ দিয়ে। হ্যাঁ,
হ্যালো। তো এই যে দুই সাইডে জঙ্গল।
দেখুন আপনারা যে যে ফলো করবেন, দেখুন কিছু কিছু রুটস দেখা যাচ্ছে, এই যে এই যে রুটস গুলোকে বলা হয়, এদেরকে বলা হয় ঠেসমূল। অ্যাকচুয়ালি ঠেসমূল আপনার হচ্ছে গর্জন গাছই দেখা যায়, ঠিক আছে? আহ গর্জন গাছ, তারপরে আপনার হচ্ছে গিয়ে ওখানে গেলে বিভিন্ন রুট দেখতে পাবেন আপনার, যেমন নি রুট দেখা যায়, বাট্রেস রুট দেখা যায়।
এটা এখানে সুন্দরী গাছ আছে।
সুন্দরী গাছটা আমি শুধু ওখানে দেখিয়ে দেবো, এখানে দেখালে আপনারা চিনতে পারবেন না। ওয়াচ টাওয়ারে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখুন এই এটাকে বলা হয় ঠেসমূল, ঠেসমূল গর্জন গাছে দেখা যায়।
ওই যে বড় বড় গাছের যে শিকড়গুলো, ওইটাকে বলছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাকে আমরা আবার চলমান উদ্ভিদও বলে থাকি, কেননা এমন ভাবে শেকড়টা ছড়িয়ে ছিটিয়ে আছে মনে হয় যেন গাছটা মানে চলাফেরা করছে।
মানে ওর শিকড়টা আবার আলাদা। হ্যাঁ।